এই যে অবস্থাটা, একদম মাঠঘাট বৃষ্টিতে ভরে গেছে। এই যে দেখছেন, শুধু বৃষ্টির পানিতে সব সয়লাব হয়ে গেছে। এই যে উত্তরের পাহাড়, পাহাড়ের ছড়া দিয়ে, শিলচর দিয়ে, চেরাপুঞ্জি দিয়ে, পানির ঝর্ণা দিয়ে flooding হয়ে সুনামগঞ্জ চলে আসছে। সিলেট ভরে গেছে, সুনামগঞ্জ ফ্লাড হয়ে গেছে। আমাদের এরিয়াতে পানি আস্তে আস্তে চলে আসতেছে, আসতেছে। হাই রে হাই, উপায় নাই তো, এই যে অবস্থাটা।